আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নুনাজ্জিলুল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল আলামিন। সকল প্রশংসা সেই রব্বুল আলামিনের, যে রব্বুল আলামিন আমাকে এবং সকল মানুষকে এবং সকল মাখলুকাতকে সৃষ্টি করেছে। সে রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আমরা ইউটিউবে অনেক ভিডিও দিয়ে থাকি, সকল ভিডিওই কার্যকারী, কিন্তু অনেকে করতে পারেন বা অনেকে করতে পারেন না। আমরা চাই যে ভিডিওগুলা দেখে আপনারা এই সুন্দর কাজগুলা সুন্দরভাবে করার চেষ্টা করবেন। যে একটা উদাহরণ দিতে চাই আপনাদের, যে স্কুলে যায় না তাকে যদি আপনি বই হাতে দিয়ে তাকে পড়তে বলেন, সে কিন্তু পড়তে পারবে না। আর যে কবিরাজি কাজ করে না, সে যদি ইউটিউব থেকে নিয়ে কবিরাজি কাজ করেন, তাহলে কিন্তু আপনি করতে পারবেন না। অবশ্যই এই ভিডিওটা দেখে কাজটি করতে গেলে আপনার অবশ্যই ভালো একটি আলেম বা বুজুর্গ লোক বা আমেল ব্যক্তি, যে এই সম্পর্কে যার ধারণা রয়েছে, তাদের কাছ থেকে এই তদবিরটি ভালোভাবে লিখে কাজ করার চেষ্টা করবে, তাহলে আপনার কাজটি হবে। আমরা ইউটিউব থেকে অনেক তদবির ভিডিও নামিয়ে অনেক কাজই করি নিজে নিজে। আসলে কাজ করতে গেলে যে আমলের দরকার, যে নিয়ম দরকার, সে নিয়মগণটা আমরা ফলো করি না বা নিয়ম মোতাবেক কাজ করি না। কাজ না করার কারণে আমাদের কিন্তু কাজগুলো হয় না। তাই আমরা আজকে এই ভিডিও থেকে কিছু কথা শুনবো মনোযোগ সহকারে, যে কাজগুলো করলে কিভাবে কাজ হয়। প্রথম অবস্থায় আপনাকে পাক পবিত্র হতে হবে। দ্বিতীয় কথা হলো, আপনি যাকে ভালোবাসেন তার সাথে আপনার পরিচিত থাকতে হবে। আপনি এমনি একজন মানুষ রাস্তাতে যাইতেছে, যে কোনো মানুষের উপরে এই আমলটা প্রয়োগ করলে আপনার কোনো দিনই কাজ হবে না। এই কথাগুলো কিন্তু অনেকেই বলে না, আমি আপনাদেরকে বলতেছি, যার সাথে আপনার পরিচিত বা সুসম্পর্ক রয়েছে কিন্তু গভীর হয় না, সেই সমস্ত লোকের উপর এই কাজটি করলে আপনার কাজটি হবে, তাছাড়া কাজ হবে না। কবিরাজি বিদ্যা খুবই ভয়ঙ্কর একটি বিদ্যা। কবিরাজি শিক্ষা খুবই কঠিন একটা শিক্ষা। এর শিক্ষা নিয়েও অনেক কিছু রয়েছে। যেভাবে ছবি দুইটা অঙ্কন করা দেখতেছেন আপনারা, ঠিক এইভাবেই দুটি ছবি অঙ্কন করবেন। অঙ্কন করার পরে যে কাজটি করতে হবে আপনাকে, আমি এখন আপনাদেরকে সরাসরি তার বাংলা বিবরণ আমি আপনাদেরকে দেখাবো, যাতে আপনারা এই কাজটা সরাসরি করতে পারেন এবং বুঝতে পারেন। আসেন চলে যাই, ভিডিওটা দেখি আমরা।
এখানে দেখেন, যদি কাউকে নিজের প্রেমে পাগল করতে চায় তাহলে প্রথম প্রেমিক ও তার মায়ের নাম লিখে, পরে প্রেমিক ও তার মায়ের নাম লিখে তার নস্কাটি লিখে আগুনের নিচে দাফন করবে। ইনশাল্লাহ প্রেমিক বা প্রেমিকা পাগল হয়ে চলে আসবে এবং তাকে বিয়ের জন্য রাজি হবে। নস্কাটি এই নিচের দোয়াটি সাতবার জপ করবে নস্কা দাফন করার সময়। এখানে দেখতেছেন যে দোয়াটা, বিসমিল্লাহ রহমান রহিম, আল্লাহুম্মা ইন্নি আস আলোকা বিহাক্কে হাজিরি তো তিনাতে ওয়াহ হাক্কি লেকিন লাজি আক হাজে বি হাক্কিন বিল্লাজিয়াতি। এই যে আমি যে পড়লাম মন্ত্রটা, এটা কিন্তু আপনাদের সম্পূর্ণ পড়তে হবে। পরে ওই নস্কাটির উপরে ফু দিতে হবে। ফু দেওয়ার পরে এই নস্কাটি আপনি যে বিবরণ দেওয়া আছে আগুনে নিচে দাফন করে দিবেন। দাফন করে দেওয়ার পরে কিন্তু ওই লোকটি আপনার কাছে চলে আসবে। তখন আপনি শরীয়ত মোতাবেকভাবে বিয়ে শাদির কাজটা সেরে ফেলবেন। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। এবং কাজটি করতে গেলে অবশ্যই আপনাকে পাক পবিত্র হতে হবে বা একজন ভালো আমেল ব্যক্তি দরকার। এই কাজটি যদি কেউ না করতে পারেন বা কাজের পার্শ্ব প্রতিক্রিয়া আপনি শরীরে তাসির করে উল্টা হয়, বা এই চ্যানেল থেকে কোনোভাবেই কোনো দায় বহন করিবে না এবং আপনি নিজেই নিজের জন্য দায়ী থাকবেন। কাজটি করার আগে অবশ্যই ভালো একজন আলেম ব্যক্তির কাছে পরামর্শ নেবেন। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, আমিও ভালো আছি এবং আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং ভালো ভিডিও পেতে চাইলে কমেন্ট এবং শেয়ারে লেখেন। আমি আপনাদেরকে নতুন নতুন ভিডিও এবং ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব সরাসরি বই থেকে। আর আমি এই বইটা বিক্রি করে দেব। যদি আপনারা বইটা নিতে চান তাহলে আমার স্ক্রিনের নিচে যে নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।